কাল কোজাগরী লক্ষ্মী পুজো, তার সরঞ্জাম চলছে। এই খইয়ের নাড়ু মানে খইয়ের মোয়া হচ্ছে। এখানে চিড়ের নাড়ু হয়েছে, তিলের নাড়ু হয়েছে, দেখতেই পাচ্ছ। এখনও আরও বাকি আছে মুড়ির মোয়া, নারকেল নাড়ু, এগুলো সব এক এক করে করা হবে। মোয়াগুলো সব তুলে রাখা হচ্ছে, নাহলে নেতিয়ে যাবে হাওয়া লাগলে। এক এক করে খইয়ের মোয়া, চিড়ের মোয়া, তিলের নাড়ু, এটা গুড় দিয়ে খই দিয়ে মেখে রাখা হয়েছে। এবার বাকি আছে মুড়ির মোয়া আর নারকেল নাড়ু। মুড়ির মোয়া বানানো হচ্ছে, এবার পাক দেওয়া হচ্ছে। নারকেল নাড়ুতে পাক দেওয়ার জন্য চিনি আর গুড় দিয়ে নারকেলটাকে মাখা হচ্ছে। নারকেল নাড়ু বানানো হচ্ছে। টাটা, কাল আবার দেখা হবে।